নারায়ণগঞ্জবাসীকে যে অন্ধকারের মধ্যে নিমজ্জিত করেছিল সাড়ে পনেরো বছর, তারা বলেছিল কোনো কিছুর দরকার হবে না, শুধু নারায়ণগঞ্জই যথেষ্ট। শুধু বলেছিল নেত্রী নির্দেশ দিলে আমরা এটা করে ফেলবো, শুধু বলেছিল নেত্রী নির্দেশ দিলে আমরা ওটা করে ফেলবো। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট যদি আপনারা সামনে রাখেন, আমরা যদি সামনে রাখি, বিশেষ করে যে নারায়ণগঞ্জে আমরা এখানে বসেছি, গোটা বাংলাদেশ শুধু নয়, গোটা পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটা সন্ত্রাস এবং ত্রাসের রাজত্ব হিসাবে প্রতিষ্ঠিত পরিচিত করা হয়েছিল এবং সেই সন্ত্রাস এবং দখলদারিত্বের রাজত্বের মূল নায়ক হিসাবে যারা এই নারায়ণগঞ্জের ভূমিকা রেখেছেন, আমরা আজকে ঘৃণা এবং ধিক্কার জানাই আমাদের এই প্রিয় মাতৃভূমি রক্তরঞ্জিত শহীদদের বাংলাদেশকে তারা সন্ত্রাস এবং নৈরাজ্যের রাজত্বের পাশাপাশি খেলা হবে বলে আমাদেরকে যে অপমান লাঞ্ছনা করেছেন, সেখান থেকে হেফাজত করেছেন। ভবিষ্যতে আর খেলা হবে না, এখন শুধু ন্যায়ের প্রতিযোগিতা হবে। আমরা খেলার রাজত্ব শেষ করে দিয়েছে ছাত্র জনতা। আপনাদের সেই খেলায় আপনারা অবতীর্ণ হওয়া তো দূরের কথা, খেলার মাঠে নামা তো দূরের কথা, আপনারা বারবার এই জাতিকে নিয়ে যে মস্করা করেছেন, বারবার নারায়ণগঞ্জবাসীকে যে বিশ্বের দরবারে অপমান এবং লাঞ্ছিত করেছেন, আমরা আজকে শিল্পকলা একাডেমি বাংলাদেশ জামাত ইসলামী এখানকার কর্মী এবং সম্মানিত সুধীমণ্ডলী সাংবাদিক ভাই বন্ধুদের কাছে অঙ্গীকার করছি, সন্ত্রাস এবং দখলদারিত্বের সেই রাজত্বের খেলা থেকে আমরা ন্যায়, সততা, দক্ষতা, দেশপ্রেমের প্রতিযোগিতায় নারায়ণগঞ্জকে পরিচিত করব ইনশাআল্লাহ। ঢাকার পল্টনে বাইতুল মোকাররমে পল্টন মসজিদে আশেপাশে আমাদের ভাইয়েরা শুধু নামাজ পড়তে যেত। এই আজকের মতো একটু পরে আপনারা যেমন জুমার নামাজ আদায় করতে যাবেন, জুমার নামাজ আদায় করতে যেত। শুধু জুমার নামাজের পর দলে দলে লোকরা মসজিদ থেকে বের হতো। এই অপরাধে তৎকালীন কতিপয় পুলিশের সদস্যরা গেট লাগিয়ে দিয়ে একজন একজন করে বের করতো। মনে হতো ওটা আমাদের বাংলাদেশ না, এটা রক্তাক্ত আর একটা ফিলিস্তিন। যারা করেছেন তারা কোথায়, জাতি জানতে চায়, জাতি এটাও জানতে চায়। সেদিন আমাদের এই ভাইদেরকে দরজা লাগিয়ে একজন একজন করে বের করতেন আর গুলি তাক করে রাখতেন। ওই গুলি এবং ওই গুলের বুলেট আমাদের বাংলাদেশের এই জনগণের নাগরিকের ট্যাক্সের টাকায় কেনা। আপনি কোন সাহসে আমাদের ওই মুসল্লিদের বুকে তা ধারণ করেছিলেন? জাতি আরো জানতে চায়। এখন আপনাদের মোবাইলে ভিডিওতে সার্চ দেন বিপ্লব কুমার সরকার, কোথায় আপনি? আজকে এই শিল্পকলা একাডেমি থেকে আমাদের কথা কান খুলে শোনেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যদি বেঁচে থাকেন তাহলে নিশ্চয়ই আপনার কানে আমাদের আওয়াজ পৌঁছবে। আপনি আমাদের সেদিন মুসল্লিরা বের হতে বাধাগ্রস্ত হয়ে ধ্বনি তুলেছিলেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আপনি বলেছিলেন এটি জামাত ইসলামী ছাত্র শিবির সন্ত্রাসীদের স্লোগান। আজ কান খুলে শুনে রাখুন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী এই বাংলাদেশ শুধু নয়, বাংলাদেশের স্বাধীনতার গ্যারান্টি হিসাবে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের জন্য শুধু নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান নয়, শুধু মুসলমানদের জন্য নয়, এই দেশের আঠারো কোটি মানুষের জন্য শুধু নয়, বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটির নিরাপত্তার গ্যারান্টির নাম হচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আমাদের সেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারকে আপনারা জঙ্গি স্লোগান বলে দিলেন। আপনারা সেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারকে জঙ্গি স্লোগান বলে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এবং মসজিদ থেকে বের হওয়া দাড়ি টুপি মুরব্বীদেরকে আপনারা জঙ্গি বানিয়ে জামাত শিবির বানিয়ে তাদেরকে সেদিন বাধাগ্রস্ত করলেন, আমাদেরকে জঙ্গি হিসাবে প্রমাণ করার চেষ্টা করলেন। সম্মানিত নারায়ণগঞ্জবাসী, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এবং তৎপরবর্তী বাংলাদেশের যে চিত্র এখন আমাদের সামনে আছে, আমাদের মানুষ, এদেশের জনগণ শুধুমাত্র তিনটি আশায় আমাদের এই বাংলাদেশের জন্য তারা রক্ত দিয়েছে। আমাদেরকে অনেকে বলেন এই দায়, এই মানুষের জীবন, এই রক্ত, এই হাত, এই পা, এই চোখ হারানো। আমরা তো এখন যত দিন যাচ্ছে তত লাশের সংখ্যা এখনো এখনো শহীদের সংখ্যা বাড়ছে। এখন আহত পঙ্গুত্ব মানুষের কান্নার ধ্বনি থামেনি। আপনারা জানেন কিনা, নিশ্চয়ই জানেন, চক্ষু হাসপাতালে কয়েক শত শুধু আহত অবস্থায় আছে, যাদের চোখের আলো জ্যোতি আর তারা কখনো ফিরে পাবে না। সেই মানুষগুলোকে, সেই অন্ধ লোকগুলোকে জিজ্ঞেস করা হয়েছিল, এই ফ্যাসিস্ট খুনি হাসিনার সরকার এবং তার কিছু সন্ত্রাসী বাহিনী এবং পুলিশের কতিপয় সদস্য যারা গুলি দিয়ে আপনার এই চোখের জ্যোতি কেড়ে নিল, আপনার অনুভূতিটি কি? আজ নারায়ণগঞ্জবাসীর এই দায়িত্ব নিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামীর এই কর্মীদের দায়িত্ব কাঁধে নিয়ে এখান থেকে বিদায় নিতে হবে। ওই চোখের জ্যোতি হারানো ভাইয়েরা আনন্দের অশ্রু জড়িয়ে বলেছিল, আমার চোখের জ্যোতি দিয়ে যদি বিগত সাড়ে পনেরো বছরের অন্ধকার দূর করে দেশকে আলোকিত করা যায়, আমার গোটা জীবনের আলো দিয়ে হলেও এই বাংলাদেশকে আলোকিত করার জন্য আমি আবার জীবন দেব।
আজ নারায়ণগঞ্জবাসীকে যে অন্ধকারের মধ্যে নিমজ্জিত করেছিল সাড়ে পনেরো বছর, তারা বলেছিল কোনো কিছুর দরকার হবে না, শুধু নারায়ণগঞ্জই যথেষ্ট। শুধু বলেছিল নেত্রী নির্দেশ দিলে আমরা এটা করে ফেলবো, শুধু বলেছিল নেত্রী নির্দেশ দিলে আমরা ওটা করে ফেলবো।